যত উত্তরবঙ্গের ভাবইয়া বা বাউল শিল্পী আছেন, তোমালার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করং যে ছোট ভাই হিসেবে মোক ক্ষমা করে দাও।
একটা কথা,
আর জুনিয়র দেবার সাথে মোর একদিন নাহলে একদিন দেখা হবে মাথাভাঙাত। উয়াক মুই ক্যালটা চোদন দিম। গাড়ির একপাশে যদি কোনদিন পড়িস, তুই ছয় জনে থাকবো, মাইয়া সবাই ছয় জনে থাকবো, ছয় জনকে মুই উড়ি দিম। শালা সাতটা মার্ডার করা লাইসেন্স মোটে আছে।
এই লোকটা কে, হ্যাঁ, যে জুনিয়র দেবাকে একদম ডাইরেক্ট লাইভে এসে মারার হুমকি দিয়ে দিল। আর এটাও বলেছে যে ওর ফ্যামিলিগত কে থাকুক বা না থাকুক সবাইকে মেরে দেবে। তো ভাই, ও একটা Rajbongshi ভাষা নিয়ে একটা যাই হোক একটা খারাপ কথা, কটু কথা বলেছে, বা সেটা যুক্তির না, কিন্তু তাকে একদম মারার হুমকি দিয়ে দিচ্ছ। মারার হুমকি দেওয়া মানে তুমি নেক্সট টাইম ওকে মারতেও পারো, তাই তো নাকি? তো শুধু ও না, অনেক কয়জনই এরকম আছে। তো সবার video তো সামনে আমি তুলে ধরতে পারলাম না, অবশ্যই নেক্সট টাইম যদি সেসব video আমি খুঁজে পাই সবার সামনে তুলে ধরবো। আর একটা কথা, জুনিয়র দেবা দেখো কি বলছে, ও তো ক্ষমা চেয়ে নিয়েছে, তাই তো নাকি? মানুষ মাত্রই তো ভুল হয়, চামড়ার মুখ দিয়ে তো কথাটা বলেছে, হয়তো ভুল হয়েই গেছে। কিন্তু তারপরে তোমরা যে এই কথাটা নিয়ে এত মাথা ঘামাঘামি করছো, ছেলেটার লাইফটা তো এমনি বরবাদ হচ্ছে হচ্ছে। যাই হোক, ভুল করেছে, ও ক্ষমাও চেয়ে নিয়েছে, নেক্সট টাইম ও ভুল করবে না। কারণ যেসব আহ, মানুষ ওকে নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দিয়েছে, ও অবশ্যই নেক্সট টাইম কোনোদিন ওই ভুল কাজ করবে না। কিন্তু আমার কথা, যে লোকটা তাকে মারার হুমকি দিল, আবার এটাও বললো যে বাড়ির পুরো ফ্যামিলি কে থাকে থাকুক ডাইরেক্ট মেরে দেবো, তো গাড়ির নিচে চাপা দিয়ে দেবো, তাহলে সেই জিনিসটা তো ঠিক না। আর জুনিয়র দেওয়া ভাই, তুমি কন্টেন্ট কন্টিনিউ বানাও আর মানুষকে দেখিয়ে দাও, ভালো কন্টেন্ট বানাও, আমি আছি তোমার সাথে।
কিছু কিছু ক্লাব প্রচার করে অর্কেস্ট্রার অর্কেস্ট্রারের নাম কয়া, আর যেয়া বাউল বা ভাওয়াইয়া হয়। তো এই কথাটা কোয়াটাই মোর সব থেকে বড় ভুল হইছে।
আর একটা কথা, এখন আমি দেখতেছি সবাই না কিরকম বলো তো, একটা করে গামছা গায়ে নেবে, গামছা গায়ে নিয়ে বলবে আমি Rajbongshi. মানে এখন এই কেসটা হওয়ার পরে, মানে আহ জুনিয়র দেওয়ার কেসটা হওয়ার পরে সবাই Rajbongshi, একটা করে গামছা ঘাড়ের মধ্যে নেবে আর নিজেকে একদম বলবে আমি Rajbongshi, ঘরে ঘরে Rajbongshi এখন, তাই তো নাকি?